বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন সকাল সকাল খিচুড়ি আজকে নাস্তা। অনেকদিন পর বাসায় লাইভে এলাম। এই যে মনি, এই যে আমাদের আরিয়ান।
আমার আয়ান।
অনেকদিন পর বাসায় ব্লগ করতেছি। একটু আগে মানে দোকান থেকে আসলাম আমি, এসে ফ্রেশ ট্রেশ হইলাম, হয়ে মনে করেন এখন নাস্তা পানি খামু। এই যে খিচুড়ি রান্না করা হয়েছে, সকাল সকাল খিচুড়ি খাওয়া হইব। এই হলো আমাদের পাকের ঘর। এই যে দেখেন খিচুড়ি টিচুড়ি কমপ্লিট। বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশটা আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব। ধরো আমি ব্রাশটা করে লই, ব্রাশ তো করিনি, আমি ব্রাশ করিনি, ব্রাশ করতে ভুলে গেছি।
মুখ না দেখায় লাই রে।
মুখ না দেখাই না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আজকে আমি সকাল সকাল খিচুড়ি রান্না করছি। তার
মাইক্রোফোনটা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন।
কাই আসে
আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি খিচুড়ি রান্না করছি, আর দুপুরে রান্না করছি এই যে ডাল রান্না করছি, আবার এই যে খাসির মাংস আলু দিয়ে বোনা করছি, আবার এই যে বেগুন বোনা করছি।
আসে কাই আসে কাই আসে। হ্যাঁ।
আপনার ভাইয়া কালকে রাতে বেগুন নিয়ে আসছে, আমি বলছি কি খাবেন, সে বলছে বেগুন বোনা খাবে। এই যে বেগুন বোনা করছি, আবার এই যে শুটকি, তিনটা বেগুন আছিল, তাদের অল্প দিয়ে একটু শুটকি বেগুন রান্না করছি। এই যে করলা ভাজি। এই যেহেতু
বাবা
কারেন্ট আসছিল না, আজ এই মাত্র কারেন্ট আসছে, অনেকক্ষণ ধরে কারেন্ট আসছিল না, পাকা এক ঘন্টা হয়ে গেছে কারেন্ট নাই।
বাবা খুলে গেছে গা।
এই যে আপনার ভাই ভাইয়া দোকান থেকে এই মাত্র আসছে নাস্তা খেতে, যে তাকে আমি খিচুড়ি শুটকি বেগুন দিলাম। এই যে কারণ যেহেতু আকাশটা আজকে অনেক মেঘলা, দেখতে অনেক সুন্দর লাগতাছে। এই যে দেখেন আকাশটা অনেক মেঘলা, আকাশ ভরা মেঘ। মানুষের কথায় একটা গান আছে না, জিও কি যেন একটা গান ভুলে গেছি। দেখেন আকাশের আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে, হালকা হালকা বাতাস, উপরে আকাশ মেঘলা অন্ধকার, অনেক সুন্দর লাগতেছে। আবার এই যে দেখেন আমাদের আরিয়ান,
আমার আয়ান
আরিয়ানও ঘুম থেকে সকাল সকাল উঠে গেছে আমার সাথে। সে বলতেছে কি খাবে, তাকে আমি
বাজে।
বাজে।
আর ডিম পোস্ট করে তাকে সকালের নাস্তা খাওয়াইছি।
বাজা বাজে।
এখন বাজে এগারোটা এক। আমার রান্না বাড়ি যেহেতু শেষ, আমি একটু পরে কারেন্ট আসছে যেহেতু তারা আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি। কারেন্ট গেলে আমার রান্না বন্ধ, আবার কারেন্ট আসলে আমার রান্না শুরু। কারণ আমার সব রান্নাই শেষ, আমার খালি ভাত রান্নাটা রয়েছে। এই যে কারেন্ট আসছে, এখন আমি ভাত বসাবো।
ইলিশ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা বাপ পোলা খাইতে বসি, দেখেন এই আমাদের খিচুড়িটা, এই দেখেন দেখা যায় কিনা।
আমরা খাই।
এই আরিয়ান আমার সাথে আছে। আমরা এখন খিচুড়ি খাবো।
আমার আইয়ান, আমরা এখন কিছুই খাবো।
হ্যাঁ,
দেখেন।
বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করি।
টেস্টি ওয়াকাও।
মজা হয়েছে।
খিচুড়ি শুকনো নিচে বলতে লাগবে,
তো আমি আমিও করছিলাম, আমিও আমি সব আমি খাইতে বসি।
আর শুকনো মরিচ টানতে বলে
তুমি দূরে কথা বলো।
হ্যাঁ, তো আমরা খাইতে বসি। তো আমরা তুমি খাও, তুমি।
এই যে দেখতেছে তো, না খাইলে না খাইলে বলবো যে আরিয়ান খায় না।
তুমি খাওয়াই যে দেখতেছেন, বলবো যে খারাপ, আরিয়ান খায় না বলবো। হ্যাঁ আরিয়ান খায়, বলো আমরা খাচ্ছি। হ্যাঁ খায়, বলো আমরা খাচ্ছি।
আমরা খাচ্ছি।
তো আমাদের যারা অডিয়েন্স আছে, আমাদের গ্রাহক যারা আছে, আমাদের কাস্টমার যারা আছে, ওনারা কি বলবো,
টেস্টি ওয়াও।
বলো আপনাদের, আপনারা বাসায় খিচুড়ি রান্না করে খাইবেন,
ভিউয়ার্সরা বলবো কি জানো, আরিয়ান খায় না।
কিছুই খাবেন আপনার?
রান্না করে খিচুড়ি খাবেন,
হ্যাঁ, না না, কিছুই খাবেন।
আমার আম্মুর মতো রান্না করবেন,
আমি মতো রান্না করবো।
করবেন।
করবেন? হ্যাঁ।
নাও টেস্টি কও, এখানে বসো, এখানে বসো, তোমার দেখতেছে এমনি।
পিছনে বসো, পিছনে।
এই যে টেস্টি ওয়াও বলো।
টেস্টি ওয়াও।
হ্যাঁ
তো আমরা আমি করছিলাম।
ও, আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার আমাদের দোয়া করবেন।
আরিয়ান সব পারে, দেখছেন?
আমি করছিলাম, আমি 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 করছি।
বলো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন মাদ্রাসায় পুরা মানুষের মতো মানুষ হতে পারি।
আমার মাদা খুশায় মানুষ রান্না মাদে। হুম
হ্যাঁ
বলো।
হুম টাটা।
হ্যাঁ,
বলো আমরা মাদ্রাসায়, আমি মাদ্রাসায় পড়বো।
আমি মাদ্রাসায় পড়বো।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবার জন্য আমার দোয়া করবেন। হ্যাঁ, ও
আরিয়ান খালি ভিডিও বন্ধ করে দেয়, বুঝছেন ব্যাপারটা হলো এমন।
কারণ আরিয়ান তুমি পিছিয়ে যাও।
এই দেখেন আমরা সবাই একসাথে খাচ্ছি,
এই যে
এই যে আরিয়ান, এই যে আমি।
আমাদের আয়ান, আমি আমি সকাল সকাল উঠে গেছি,
বাইরে ডাইনিং টেবিল আছে, তারপর মানে খাইতে ভালো লাগে না, বুঝছেন?
আমরা নিচে খেতেই ভালোবাসি,
ডাইনিং টেবিলে আমাদের নিচে খাইতে ভালো লাগে।
আমি মা খেতে বসি না,
হ্যাঁ, ডাইনিং টেবিলে খাবারটা কেমন জানি লাগে, মনে হয় যে হুম
আমাদের ডাইনিং টেবিল আছে শুধু শুরু সাজানো,
সাজানো আমার,
সবাই নিচে বসে খাইতেই ভালোবাসে।
হ্যাঁ ভালোবাসা। আমার সামনে আমার দেখান, বাবা দেখান,
এই যে তোমার দেখা গেছে,
বাবার সামনে দেখান।
হাসি
দাও।
তো খাসি তো আপনি দেখা যায় দেন আপনি।
হ্যাঁ, আমাকে দেখছে দর্শকরা, আমাকে দেখছে, এই যে
হুম আমার
আমাকে দেখছে আরিয়ান, এই যে দর্শক চেনে আমাদেরকে। হ্যাঁ,
এই দেখেন পানি।
হুম,
তো আমি এখানে করেছি
এই খাবার দাবার খাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, ভিডিও করি একটা,
খাবার ভিডিও কইটা কি খাই না খাই দেখেন গরিব মানুষে খাবার।
কি খাই না খাই। দেখেন গরিব মানুষের খাবার। কালকে খাসির মাংস রান্না করা হয়েছিল, মুনি রান্না করছিল।
তো আজকে আমি আমি করছিলাম
আরে খাও, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ বলো।
বসেন করতে পারবেন।
হুম আমার দেখা বুঝছেন পছন্দ
খিচুড়ি মানে আমার খুব ভালো লাগে, বুঝছেন? খিচুড়ি আমাদের পছন্দ। সকাল সকাল ঘুমের থেকে উঠছি, ওইটা দোকানে যেতেছি, তখন মনি বলতেছে যে মানে
দোকানটা যাচ্ছে।
আপনারা সারপ্রাইজ দিতাম, আপনাদের পাতিলার উপর চা কি রান্না করে দিতে একটু
হ্যাঁ, আমি ওই আমার সারপ্রাইজ দিবার নিয়েছিল, মানে আমি দেখে পালাইছি
হ্যাঁ হুম কি করছো?
যে কি রান্না করতেছে।
কি রান্না করতেছে?
তো এত কথা কই আপনাদের
হ্যাঁ
আমার হুম
আমার জিনিস রান্নার সময় তো দেখাইলে আমার কেমন জানি লাগে।
আমার দেখা যায়।
হ্যাঁ,
দেখা যায় এই যে সবাই দেখা যায়।
হুম তোমার দেখা যায়, বাবা দেখা যায়, আমার দেখা যায়,
সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।
সবাই
নাস্তা পানি খাই, তো ভাবলাম আর কি ভিডিও একটা করি। তো কি ভিডিও করবো ভাবলাম, আইসা দেখি যে খিচুড়ি টিচুড়ি রান্না হয়েছে। আমি বলি যে খিচুড়ি মনে করছে খিচুড়ি ভিডিও তো সবসময় দেন, সববারই দিচ্ছেন, আমাকে আবার দেন। দর্শকদের সাথে কথা তো আর সবসময় এরকম করা হয় না, অনেকদিন শুধু কথাবার্তা বলা হয় না, অন্য অন্য ভিডিও দেওয়া হইতেছে। আমাদের একটা
আর আর আপনাদের সাথে কথা বলে আমাদের ভালো লাগে,
ভালো লাগে। হ্যাঁ, আমি
ভালো লাগে।
জানি আমাদের
যেহেতু
আমার জন্য দোয়া করবেন,
পরিবার আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ
কারণ সবাই মিলেমিশে থাকাটাই সবচেয়ে বেশি
আমার জন্য দোয়া করবেন, আমার জন্য
ভালো, সবাই দোয়া করবেন।
জরুরি, তাই না? তাই
সাবস্ক্রাইব করবেন
এখানে
আমার জন্য
সবাই।
ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।